নাম গোত্রহীন এক আগুনে ভবঘুরেকে হাসপাতালে ভর্তি করে চিকিৎসা পরিষেবা পাইয়ে দিয়ে মানবতার অন্যতম নজির গড়লেন তেলিয়ামুড়ার কিছু যুবক। বর্তমানে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে চিকিৎসা ও নার্সদের সেবায় অনেকটাই সুস্থের পথে এই ভবঘুরেটি।
ম্যান ফর ম্যানশেক, মানুষ মানুষের জন্যে। কিন্তু এই ডট কম নামের সভ্যতা যুগে গোটা সমাজে যখন মানুষের মূল্যবোধে ভাটার টান পড়েছে, ঠিক তখনই মানবিকতার এক অনন্য নজির স্থাপন করল তেলিয়ামুড়া শহরের কিছু শিক্ষিত যুবক। একদিন এই যুবকেরা লক্ষ্য করেন যে তেলিয়ামুড়ার পুরাতন টিআরটিসি কমপ্লেক্সের একটি গাছতলায় আগুনে পুড়ে মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে এক ভবঘুরে। ভবঘুরে বুকের বেশ খানিকটা পুড়ে গেছে, সংক্রমণও ধরে গেছে আগুনে পোড়া ঘায়ে। ভবঘুরে ব্যক্তিটি ছটফট করতে করতে যুবকদের দিকে ফিরে তাকায়। মুখে কিছু না বললেও চোখের চাহনিতে অব্যক্ত যন্ত্রণা যুবকদের বুঝিয়ে দিচ্ছিল সে। ভবঘুরের এই অবস্থা দেখে চক্ষু লজ্জার ভয় করেনি বয়স আঠারোর ওই যুবক দলটির। পাছে লোকে কিছু বলে ভাবনা দূরে ঠেলে ও যুবকেরা দগ্ধ ও আহত ব্যক্তিটিকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে ভর্তি করান। যুবকদের কাছ থেকে প্রেরণা পেয়ে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের চিকিৎসক ও নার্সরাও এই আর্তের সেবায় মনোযোগ দেন। এভাবেই কিছুদিনের মধ্যে সুস্থ হচ্ছেন এই লোকটি। আগুনে পোড়ার ঘা না কমলেও সংক্রমণও বন্ধ হয়েছে। আশঙ্কাজনক অবস্থা থেকে বেরিয়েও এসেছেন এই লোকটি। এদিন তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে কর্তব্যরত এক চিকিৎসক জানান, এখন অনেকটাই সুস্থ আছেন তিনি। উন্নত চিকিৎসা পরিষেবার জন্য জিবি হাসপাতালে স্থানান্তরের প্রয়োজন ছিল, কিন্তু লোকটির পরিচয় এবং বাড়ির লোকেদের সন্ধান পাওয়া যায়নি বলে রেফার করা যায়নি। পুলিশে খবর দেওয়া হয়েছে।
এটা কি
এটা তো ওষুধ দেওয়া হয়েছে, স্যালাইন দেওয়া হয়েছে, আর এল স্যালাইন দেওয়া হয়েছে।
এটা কি এটা কি সিরিয়াস নেই?
পেশেন্টটা তো সিরিয়াস বলতে হ্যাঁ, এখন স্টেবল আছে পেশেন্টটা। ওষুধ দেওয়ার পরে পেশেন্টটা এখন মোটামুটি স্টেবল আছে।
এটা তার কি মনে করেন কতখান কত পার্সেন্টেজ পুরা গেছে?
যা যা ইঞ্জেকশন তাই নিয়ে টোয়েন্টি পার্সেন্টের মতো বাড়ানো হয়েছে। হ্যাঁ, এতটা সিভিয়ার না, মানে তবুও এখন মোটামুটি মেডিসিন দেওয়ার পরে স্টেবল আছে পেশেন্ট।
এখন স্টেবল পজিশন আছে।
এখন অবধি স্টেবল পজিশনে আছে, কিন্তু কওয়া হয়েছে যে কেউ যাতে থাকে, অন্তত কেউ নাই, যদি কোনো প্রবলেম হয় সঙ্গে সঙ্গে ইনফর্ম করার জন্য।
এটা প্রশাসনের লোক বা এসডিএম জানানো হয়েছে নি? এসডিএম এর?
এটা সবাইকে জানানো হয়েছে এবং ওদেরকে যারা আসলো, শুনেন, যারা আসলো ওনারা কোয়া হয়েছে যে থানাতে যাতে ইনফর্ম করে আর কি।
এই জেন্টিজম তারা জানাইছেন।
হ্যাঁ, এখন উনি থানাতে ইনফর্ম করছে কিনা সেটাই আর কি।
এখন অসহ্য যন্ত্রণা ভুলে মাঝে মধ্যে মুচকি হাসছেন এই লোকটি। হাসপাতালে চিকিৎসারত রোগীদের আত্মীয় পরিজনরাও তাকে দেখতে একটি বার হলেও উঁকি মারছেন লোকটির বেডে। পুলিশের ডায়েরিতে পরিচয়ের প্রশ্নবোধক হলেও এই ঘটনা প্রমাণ করে ওরও আমাদের মতোই একটাই পরিচয়, মানুষ। Bureau report, Hallabol.